বন্ধুরা, আপনারা সব লাইভটা আমার জয়েন করেন। এই আজকে এক জায়গায় এসেছি ঘুরতে। আজকে নিজে ড্রাইভার, নিজে গাড়ি, নিজের মালিক, নিজে ড্রাইভার, গাড়ি চালিয়ে এসেছি। আজকে আমার এমনি কাজের চাপ ছিল, তো যাই হোক, লোকটা আমাকে মানে নিয়ে এলো, আমাকে বললো দাদা যেতেই হবে আপনাকে, তাই আসা। আপনারা লাইভটা জয়েন করিয়েন আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। লাইভটা জয়েন করিয়েন একটু। হ্যাঁ দাদা ভালো আছি। হ্যাঁ আজকে নিজেই ড্রাইভার, আর কি করা যাবে, সব রকম করতে হয়। বাইরে আছি, উড়িষ্যায় আছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মোবাইল রেখে দিলাম, আপনারা হচ্ছে না, বাস। এই হলো গাড়ির চাবি, এ থাকলো এখানে। গাড়িতে আছে হাওয়া আছে, একটু কম আছে হাওয়া, ঠিক ধরেছে তুমি। না, আমার টায়ার প্রেসার সেন্সার আছে, হাওয়া এখানেই বলে দেয়। এসেছি একটু অন্য জায়গায়, দিয়ে আর হলো না হাওয়া করা। ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে।
না দাদা, আমরা অত বড় ইউটিউবার হতে পারবো না, মোটামুটি লাগে। ও, ঘুম হয়েছে, বসে আছে আর কি করবো। অবশ্যই এসি আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, বেকার তেল পুড়িয়ে লাভ নেই। আমাদের এদিকে অত গরম না, মোটামুটি। আজকে নিজে ড্রাইভার হয়েছি। না দাদা, আমি ড্রাইভারকে গাড়ি দিই না, আমি নিজেই ড্রাইভারি করে, আমি আমার নিজের পার্সোনাল গাড়ি এটা আমার, ভাড়া খাটানোর জন্য না এসেছি। না, আমার পার্সোনাল গাড়ি এটা। ভাড়া দিইনি দাদা। ঠিক আছে, পরে কথা বলবো।